ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, আপনাদের ভাগ্যের বার্তা নিয়ে আমি এবং আপনার প্রিয় মানুষ পন্ডিতজি ভৃগুশ্রী জাতক, আমরা দুজনেই আজকে live অনুষ্ঠানে রয়েছি। অন্যদিনের মতোই আজকের অনুষ্ঠান সাজানো রয়েছে, শুধুমাত্র যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের সহচর্য এবং আন্তরিকতা। এগুলো নিয়ে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের স্থির বিশ্বাস। আজকেও শিব কথায় বিশেষ আলোচনা থাকছে, পঞ্চমুখী শিব নিয়ে আলোচনা করবে পন্ডিতজি, আপনাদের ফোন থাকছে। সব থেকে ইন্টারেস্টিং যেটা সবাই ভাবছেন কেন বলছেন না রাশিফল, সেটা তো থাকছেই, আপনাদের ফোন নেব, সঙ্গে পঞ্চমুখী শিব নিয়ে আলোচনা হবে। সবকিছু নিয়ে সাজানো অনুষ্ঠানের কাণ্ডারি পন্ডিতজি আমাদের সঙ্গে live উপস্থিত রয়েছেন। স্বাগত জানাই পন্ডিতজিকে।
নমস্কার। প্রথমে রাশিফল নিয়ে আসবো, তারপর তো শিব কথা থাকবেই।
একদম।
আর আজ হচ্ছে কৃষ্ণপক্ষের তৃতীয়া দিবা 4:36 পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণপক্ষের চতুর্থী। আজ হচ্ছে হটসন যোগ রাত্রির 9:33 পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে তুলা রাশির স্বাতী নক্ষত্রে, আজ আবার বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজ অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ নাশ, কর্মক্ষেত্রে অপযশ, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং সাদা এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মিথুন রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। আজ মিথুন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন। সাফল্য, শুভ রং সবুজ এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদেরও অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং সাদা এবং হলুদ। 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। সিংহরাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। আজ সিংহরাশি জাতক জাতিকারা কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আজ আপনাদের যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে। সাফল্য, শুভ রং লাল এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, আজও অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল মানসিক টেনশন, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে কন্যা রাশি জাতক জাতিকাদের। ব্যবসায়ীদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতার আসার প্রবল যোগ এবং অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয় জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। আজ কন্যা রাশি জাতক জাতিকারা কোনো ঝুঁকি নেবেন না। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিক অগ্রসর হবে। সাফল্য, শুভ রং সবুজ এবং হলুদ। 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দুটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্যের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আপনারা বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে নানাবিধ ক্রয় বিক্রয় জনিত ব্যাপার বা অর্থনৈতিক লেনদেনের ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন।
শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থ নাশের প্রবল যোগ বা কর্মক্ষেত্রে নানা রকম মতানৈক্য আসতে পারে, সাবধানতা অবলম্বন করবেন, কোনো বেফাস কথা বলবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয় যেতে ব্যাপারে দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিক অগ্রসর হবে, সাফল্য, শুভ রং লাল এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে দিনটি বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। মকর রাশি দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নানা রকম সাফল্যের প্রবল যোগ। আজ মকর রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য, শুভ রং নীল এবং হলুদ। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে প্রতিকূলতা। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্যের প্রবল যোগ। আজ মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। মীন রাশির জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রেও আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। আজ মীন রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
একদম। আমাদের সঙ্গে ফোন রয়েছে একজনের, আমরা নেওয়ার চেষ্টা করব। কে আছেন ফোনে? হ্যালো।
হ্যালো, গুড মর্নিং, নমস্কার। আমি অতনু সরকার বলছি।
হ্যাঁ, গুড মর্নিং, নমস্কার আপনাকেও। কোথা থেকে বলছেন?
আমি বহরমপুর থেকে অতনু সরকার বলছি।
বহরমপুর থেকে অতনু সরকার তো?
হ্যাঁ,
আচ্ছা বেশ, কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্বন্ধে জানতে চাই।
নিজের সম্পর্কে জানতে চান। কেমন লাগছে পন্ডিতজির অনুষ্ঠান দেখতে?
প্রতিটি অনুষ্ঠান দেখতে ভালো লাগে। আসলে আমার বাড়িতে প্রতিদিন সকালে আমার মা বাবা দুজনেই দেখেন, তো এভাবেই ফোন করা, কোনোদিন লাইন পাই না, আজকে লাইনটা পেয়েছি।
ওকে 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 ওকে, ঠিক আছে, okay, thank you, thank you, thank you Atanu. আচ্ছা বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
আচ্ছা বলো, ডেট অফ বার্থটা বলো।
আমার ডেট অফ বার্থ 29শে আগস্ট 2003, সময় সকাল 11:20।
সকাল 11:20 না?
হ্যাঁ,
আচ্ছা, জন্মস্থান কোথায় তোমার?
বহরমপুর।
বহরমপুর।
এখন ফোনও কি করা হয়েছে বহরমপুর থেকে নাকি?
হ্যাঁ,
ওকে,
বহরমপুর চেম্বার হচ্ছে আমার 5 তারিখে আছে। 5,
বহরমপুর চেম্বার হচ্ছে 5 তারিখ আছে। হ্যাঁ একদম।
আসলে আমি আমার বাবাকে নিয়ে গিয়েছিলাম আপনার কাছে,
আচ্ছা তারপর?
তারপর ওনার একটু ব্যবসা সংক্রান্ত সমস্যার জন্য ওনাকে দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন উনি আগের থেকে একটু ভালো আছেন।
বাহ,
ও বাবার জন্য এসেছিলে?
হ্যাঁ, বাবার জন্য এসেছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে।
আমি আমার এডুকেশন সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো। হ্যাঁ, তোমার 29শে আগস্ট 2003-এ জন্ম,
আচ্ছা এটা তো আগে দেখুন।
হ্যাঁ
11:20 সকালের দিকে, তাই তো?
হ্যাঁ
বহরমপুর, তোমার জন্ম হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। হ্যাঁ, আচ্ছা, তোমার জন্মছক অনুযায়ী হচ্ছে বৃশ্চিক লগ্ন, কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগণ, ঠিক আছে?
হ্যাঁ। হুম হুম
আচ্ছা, এবার একটা আমি জন্মছকে আসছি।
হুম
তোমার জন্মছক অনুযায়ী মঙ্গল জন্মকালীন রেট্রোগেট ছিল, বুধও রেট্রোগেট অবস্থায় ছিল। আচ্ছা, বৃশ্চিক লগ্ন, লগ্নের চতুর্থে মঙ্গলের অবস্থান, চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে শনি, অষ্টম ভাবে অবস্থান করছে, পঞ্চম পতি বৃহস্পতি সপ্তম, অষ্টম, নবম, দশম ভাবে অবস্থান করছে, অর্থাৎ দশমে রবি শুক্র বৃহস্পতির অবস্থান, একাদশে বুধ চন্দ্রের অবস্থান।
হুম।
হ্যাঁ, আচ্ছা, সপ্তম অষ্টম নবমপতি কারক গ্রহ তোমার ভাগ্যপতি কারক গ্রহ চন্দ্র বুধের সাথে সহাবস্থান, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা।
আচ্ছা, আর আরেকটি কথা, আর এখন বর্তমান তোমার মহাদশা চলছে,
হুম।
এখন চলছে তোমার মঙ্গলের মহাদশা শেষ হয়ে রাহুর মহাদশায় পা দেবে এই 24 সালের জুলাই মাস থেকে, এই বছরের জুলাই মাস থেকে।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, রাহুর মহাদশা পা দেবে।
আচ্ছা।
আর মঙ্গলের মহাদশা তোমার কিন্তু সেরকম ভালো যায়নি, বুঝতে পেরেছো? 17 সাল থেকে 24 সাল, হ্যাঁ, পড়াশোনায় কিন্তু খুব ডিস্টার্ব এসেছে তোমার।
না না না, ভালো যায়নি। পড়াশোনার প্রতি ডিস্টার্ব, মানসিক অস্থিরতা, কাজে সফলতা না পাওয়া, বিভিন্ন বাধা এবং
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, ওগুলো তো আসবেই, কমপ্লিকেশন সেটাই।
2017 থেকে 2023 পর্যন্ত সময়টা আমি ভালো যায়নি।
হ্যাঁ, ভালো যায়নি তো, মঙ্গলের দশা তোমার ভালো যায়নি।
হুম
মঙ্গল তোমার হচ্ছে লগ্ন, বৃশ্চিক লগ্নের মঙ্গল হচ্ছে পাপ গ্রহ, বৃশ্চিক লগ্নে মঙ্গল ভালো ফল দেয় না, ঠিক আছে? মঙ্গল তোমার চতুর্থ ভাবে অবস্থান করছিল। হ্যাঁ, ব্যাপারটা কি, তোমার উচ্চশিক্ষা তো বাধা এসছে, উচ্চশিক্ষাটা সেভাবে
হুম
উচ্চশিক্ষাতে না, উচ্চশিক্ষা সেরকম ভালো হয়।
হয়নি, তাই তো? হ্যাঁ, বাধা এসছে কারণ হচ্ছে তোমার জন্মছকে পঞ্চম ভাবটা পাপগ্রহ মধ্যগত, অর্থাৎ মঙ্গল রাহুর মধ্যগত।
উচ্চশিক্ষার বাধা এসছে আর কি। আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ, উচ্চশিক্ষার ক্ষেত্রে পঞ্চম ভাব খুব ভালো হওয়া দরকার। পঞ্চম ভাবে যেমন পঞ্চম পতি কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, পঞ্চম পতি বৃহস্পতি এর অবস্থান করছে হচ্ছে মূলত দশম ভাবে, কর্মভাবে।
হুম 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 হুম
আচ্ছা, পঞ্চম পতি কম্বাস্ট অবস্থায় আছে, এক।
হুম হুম
পঞ্চম পতি শনি দৃষ্ট অবস্থায় আছে, পঞ্চম পতি মঙ্গল দৃষ্ট অবস্থায় আছে, পঞ্চমপতি রবিযুক্ত অবস্থা আছে।
হুম
পঞ্চমপতি কম্বাস্ট, পঞ্চমপতি দুটো পাপগ্রহ দৃষ্ট, তিনটে পাপগ্রহ দৃষ্ট, অর্থাৎ রাহু দৃষ্ট, শনি দৃষ্ট, মঙ্গল দৃষ্ট।
হুম হুম।
তোমার কিন্তু পেটের সমস্যা আসবে, কিন্তু সাবধান থাকবে।
হ্যাঁ, পেটের একটু সমস্যা হয়, গ্যাস অ্যাসিডিটি একটু সমস্যায় ভুগি।
হ্যাঁ, বুঝেছেন?
কিরকম মানে ফিজিকের ব্যাপারটা কিরকম রিলেটেড, হ্যাঁ, অ্যাস্ট্রোলজির সঙ্গে।
হ্যাঁ, খুব শারীরিকটা সতর্ক থাকবে। হ্যাঁ, তোমার জন্ম
আসলে আমি একটু শারীরিকভাবে ভুগি বলতে পারেন, মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ি, শরীরটা খুব ভালো যায় না।
এটা তো ছক দেখেই পন্ডিতজি বললেন, তুমি তো এসবগুলো কিছু বলোনি, আমি অবাক হয়ে যাই।
আচ্ছা, ছক, দেখো তো বুধ চন্দ্রের যোগ আছে তো, বুধ চন্দ্রের যোগটা ভালো না, ঠিক আছে? তাতে খুব শারীরিক,
এটা আমার কতদিন থাকবে এই ভূতচন্দ্র যোগটা?
এটা জন্মকালীন, হ্যাঁ, বুধ চন্দ্রের যোগ তোমার জন্মকালীনই আছে, এবং বুধ চন্দ্র তোমার কিন্তু পাপগ্রহ মধ্যগত আছে, রবি কেতুর মধ্যগত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর তোমার জন্মছক অনুযায়ী ভাগ সপ্তম, অষ্টম, নবম ভাগ্যভাবও কিন্তু ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে চন্দ্র, বুধের সাথে সহাবস্থান।
হুম হুম
তবে পঞ্চম ভাবটা একেবারেই ভালো নয়, হ্যাঁ, পঞ্চম ভাব অশুভ অবস্থায় আছে। যাই হোক, তুমি এই সামনে রাহুর দশা শুরু হচ্ছে এই জুলাই মাস থেকে, রাহু মূলত দেখা যায় যে বিশেষ করে মেষ রাশিতে জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো দেয়। রাহু যেহেতু তোমার লগ্নের ষষ্ঠভাবে অবস্থান করছে, তবে রাহুর দশায় কিছু কিছু উন্নতি তুমি পাবে।
আচ্ছা।
মেষ রাশির রবির নক্ষত্রে অবস্থান করছে রাহু, কিছু কিছু সাফল্য তুমি পাবে।
হুম
তবে রাহুর দশা অন্তর্দশা ভালো পাবে না।
হুম।
রাহু বৃহস্পতি, রাহু শনি, কিছু কিছু অন্তর্দশা তোমাকে ভালো দেবে, তবে তোমাকে প্রতিকার প্রতিবিধান করে দিতে হবে, এক। আর দু নম্বর কিন্তু রাহুর দশায় পিতার পক্ষ ভালো হয় না। হ্যাঁ,
কি বললেন?
পিতার জন্য
পিতার, হ্যাঁ, পিতার উন্নতির ক্ষেত্রেও কিন্তু বাধা আসে।
আর বলেন।
তোমার রাহুর দশায় পিতার উন্নতি হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার রাহুর দশাতে পিতার ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসবে। হ্যাঁ, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে।
আচ্ছা।
তবে মানে কি বলবো তোমাকে আমি, তোমার কেরিয়ারের দিক থেকে, হ্যাঁ, যেহেতু তোমার জন্মছক অনুযায়ী কেরিয়ারের দিক থেকে কিছু কিছু সমস্যা কিন্তু আসতে পারে, মানে উন্নতির ক্ষেত্রে।
হুম
কেরিয়ার।
কারণ হ্যাঁ, তোমার ভাগ্যস্থান, ভাগ্যপতি যদি চন্দ্র, ভাগ্যপতি যে কোনো জাতক জাতিকার ভাগ্যপতি যদি চন্দ্র হয়,
হুম
হুম,
সেই চন্দ্র বুধের সাথে সহাবস্থান ভালো ফল দেয় না।
আচ্ছা,
হ্যাঁ, বালক গ্রহের সাথে, বুধ হচ্ছে বালক গ্রহ, বালক গ্রহের সাথে সহাবস্থান কখনো ভালো দেয় না।
হুম হুম
ভাগ্যভাব অশুভ পাপগ্রহ মধ্যগত, আর ভাগ্যপতিও শুভ অবস্থা নেই। কর্মপতি কর্মভাবেই অবস্থান করছে ঠিকই, কিন্তু কর্মভাবে বৃহস্পতিরও অবস্থান, কিন্তু তোমার জীবনে কিন্তু স্ট্রাগলিং থাকবে, কারণ কর্মভাবটাও তো পাপগ্রহ মধ্যগত, সেই জন্য।
হুম।
যাই হোক, তুমি কোনো রেমেডি করে নেবে এই বিষয়ে। হ্যাঁ, কারণ আমি তোমাকে অ্যাকচুয়ালি সোজা কথায় তোমাকে বলতে চাইছি যেটা, সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা মানুষের জীবনে
আচ্ছা।
হুম
সাফল্যের মূলে কিন্তু তার ফিজিক্যাল, শারীরিক।
হুম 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 হুম।
হ্যাঁ, আমরা দেখি কি লগ্নটাকে দেখি, হ্যাঁ, শরীর ঠিক, সব ঠিক, হ্যাঁ, health is well.
শরীর ঠিক থাকলে সব ঠিক আছে, health is wealth.
এর হচ্ছে শারীরিক দিক থেকে কিন্তু সমস্যা, শারীরিক নানা রকম সমস্যা আসবে এর জীবনে, কিন্তু শারীরিকটা একে কিন্তু জীবনে সাফল্য দেবে না।
নানান মানে পেট কেন্দ্রিক সমস্যা তো থাকবেই, প্লাস পুরো নানান রকম সমস্যা থাকবে। হুম,
হ্যাঁ, আর দূরে চাকরি করতে পারবে না, দূরে যেতে পারবে না,
আচ্ছা স্যার,
হ্যাঁ, মানে শারীরিক কারণের জন্যই সমস্যাটা থাকবে।
যেখানে সেখানে শারীরিক কারণটা ওকে সর্বনাশ করবে।
হ্যাঁ, কি বলছিলে?
বলছি কি, তো এই শারীরিক অসুস্থতা কাটিয়ে ওঠানোর জন্য কি কোনো কিছু করা যাবে না?
শারীরিকের জন্য তোমাকে কোনো ডাক্তার তো অবশ্যই দেখাতে হবে, আর এগুলো তো আমরা করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা একটা কথাই বলতে পারি যে তুমি সবসময় প্রতিকার প্রতিবিধানের মধ্যে থাকবে।
হুম
আর তোমার জন্মছকটা একটা অদ্ভুত ধরনের জন্মছক, ঠিক আছে? কারণ তোমার পঞ্চম ভাব পাপগ্রহ মধ্যগত, সপ্তম ভাব পাপগ্রহ মধ্যগত, নবম ভাব পাপগ্রহ মধ্যগত, তোমার একাদশ ভাব পাপগ্রহ মধ্যগত। এটা তো ভালো না, এগুলো ভালো না। হ্যাঁ, এগুলো একদমই ভালো নয়।
বলছি।
এই মানে পাপগ্রহ মধ্যগত যদি ভাব থাকে একাধিক ঘর, সেটা কিন্তু তাদের জীবনে নানারকম সমস্যা আসে, মানসিক প্রতিকূলতা, শারীরিক প্রতিকূলতা আসে।
একাধিক ঘর,
আর তোমার লগ্নটাই তো উইক, দুর্বল।
চন্দ্র না?
হ্যাঁ, অতএব তোমাকে সাবধান থাকতে হবে। বুধচন্দ্রের যোগ কখনোই ভালো ফল দেবে না তোমাকে। হ্যাঁ, তুমি একটু সাবধানতা অবলম্বন করবে, কারোর সাথে পরামর্শ নেবে, কোনো জ্যোতিষীর পরামর্শ নেবে, তার পাশাপাশি তো ডাক্তার আছে।
হ্যালো।
হুম, হ্যাঁ, আর কিছু জিজ্ঞেস করার? হ্যালো,
হ্যাঁ, বলছি কি আমার কি ভবিষ্যতে চাকরি হতে পারে? আমি তো এই মুহূর্তে ভূগোল নিয়ে পড়াশোনা করছি, আমার কি চাকরির যোগ আছে?
তোমাকে চাকরি করতে গেলে তুমি দূরে চাকরি করতে পারবে না। হ্যাঁ, দূরে কোনো চাকরি তুমি করতে পারবে না, তোমাকে কাছাকাছি চাকরি করতে হবে
দূরে?
শারীরিক কারণের জন্য এটা বল।
শারীরিক কারণে। হ্যাঁ, তোমাকে রাহুর দশাও কিন্তু শারীরিক দিক থেকে মারবে, নানা রকমের সমস্যা দেবে।
হুম, আচ্ছা, শরীরটা কিরকম যায় মোরওভার? হ্যালো, শারীরিক সমস্যাগুলো তো বুঝতে পারো নাকি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, সে তো বুঝতে পারি।
একটু স্টেপ না এগুলো নিয়ে পরবর্তীকালে যোগাযোগ করো পন্ডিতজির সঙ্গে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলছি কি রাহুর দশা কতদিন থাকবে?
রাহুর দশাতে থাকবে তোমার 18 বছর। হ্যাঁ, তোমার রাহুর দশা ছাড়বে 42 সালে,
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? এবং লগ্ন পাপগ্রহ মধ্যগত, মানে অদ্ভুত ছক একটা।
মানে সব জায়গাতেই সমস্যা।
হ্যাঁ, সবই পাপগ্রহ মধ্যগত অবস্থা। পাপগ্রহগুলো এমনভাবেই অবস্থান করছে, ওর মানে জন্মছক অনুযায়ী সমস্ত ভাবগুলো পাপগ্রহ মধ্যগত অবস্থা হয়ে গেছে।
হুম, লগ্ন বললেন, পঞ্চম বললেন, সপ্তম বললেন, একাদশ বললেন, নবম বললেন, এতগুলো জায়গা চিন্তা করা যায়।
নবম, হ্যাঁ, একাদশ সবই পাপগ্রহ, হ্যাঁ, পাপগ্রহ মধ্যগত। অতএব আমি সেভাবে ভালো কিছু পাচ্ছি না। তার পাশাপাশি বুধচন্দ্রের যোগ, আগামী মহাদশাগুলো তো ভালো নয়। একটা মানুষ যেমন কোনো জন্মছকে যদি কোনো দেখা যায় যে গ্রহগুলোর অবস্থান ভালো নয়, তার মহাদশা কিছু অনুকূলে আসছে, থাকবে।
হুম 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 হুম
যেমন যে এর যদি বৃহস্পতির মহাদশা থাকতো তাও কিছুটা ওকে রক্ষা করতো। বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি, হ্যাঁ, সেই ক্ষেত্রে ওকে কিছুটা রক্ষা করতো, কিন্তু এর দশাও মানে অনুকূলে নয়, সেক্ষেত্রে একে সেভাবে কিন্তু সাপোর্ট দেবে না।
হুম
আবার দেখুন, মানে অদ্ভুত ব্যাপার, এখানে ওর হচ্ছে জন্মছক অনুযায়ী ওর ভাগ্যপতি হচ্ছে চন্দ্র।
হুম
যদি ওর ভাগ্যপতি চন্দ্রের দশা থাকতো ওকে আরও মারতো।
হুম আচ্ছা,
বুধ চন্দ্রের যোগ তো ভালো নয়, এমনি সে ভাগ্যভাব পাপগ্রহ মধ্যগত, ভাগ্যপতিও পাপগ্রহ মধ্যগত।
হুম হুম হুম
হ্যাঁ, আবার চন্দ্রর দশা, চন্দ্র বুধ চন্দ্রের যখনই সহাবস্থান ঘটে তখন চন্দ্রের দশা অথবা বুধের দশা সে জাতক জাতিকার ভালো দেয় না, ঠিক আছে।
হুম হুম
আর চন্দ্রের মহাদশা যদি থাকতো আরও ক্ষতি করতো ওকে।
হুম আচ্ছা,
চন্দ্রের মহাদশা পাস হয়ে এসেছে জীবনে, ঠিক আছে, ছোটোবেলায়।
হুম
যাই হোক, ওই সময় থেকে ওর শারীরিক খারাপ ছিল।
ওই সময় থেকে ওইগুলো।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ বেশ, আমি একটু দ্রুত বলে দিই, অবশ্যই আপনারা শিব কথা শুনবেন, কিন্তু তার আগে 31 তারিখ হচ্ছে আগরতলায় পন্ডিতজির চেম্বার রয়েছে, ইমিডিয়েট যোগাযোগ করুন। 4 তারিখে কৃষ্ণনগর, ইমিডিয়েট মানে আগরতলা কিন্তু প্রায় বুকিং শেষ। 4 তারিখে কৃষ্ণনগর, 5 তারিখে বহরমপুর, 6 তারিখে হচ্ছে মালদা। আর এছাড়া 8 তারিখে মানে 8/4 অমাবস্যা, তারাপীঠে গ্রহদোষ খণ্ডন যেরকম হয় আপনারা জানেন, 8 তারিখে অমাবস্যা রয়েছে। বুকিং নাম্বার television স্ক্রিনে রয়েছে। অনলাইনে কনসালটেন্সি নিতে গেলে সেটা পেয়েবেল কনসালটেন্সি। সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগান, বুধবার বারাসাত দক্ষিণেশ্বর, বৃহস্পতিবার শেওড়াফুলি, শুক্র রবি বারাসাত, যেরকম যা থাকে আর কি অ্যাজ ইউজুয়াল সেরকমই চেম্বার রয়েছে।
হ্যাঁ, সামনের রোববার কিন্তু আগরতলায় থাকবো, আপনারা কিন্তু বুকিং করে নেবেন।
হুম
আগামীকালও বারাসাতে থাকবো।
হুম
আচ্ছা, আর সামনের বহরমপুর, মালদা এবং কৃষ্ণনগর 4, 5, 6, আপনার ওই ডেটগুলোতে কিন্তু এখন থেকে বুকিং করে নিন। কৃষ্ণনগর বুকিং বোধহয় শেষ হয়ে গেছে, হ্যাঁ, তবে বহরমপুর আর মালদা এখনও পর্যন্ত বুকিং হবে, আপনারা কিন্তু বুকিংটা সেরে নেবেন।
হুম ঠিক।
আচ্ছা, এবার আসবো পঞ্চমুখী শিবের মন্দির নিয়ে বলবো পুরুলিয়ার।
হুম
আজ আপনাদের পুরুলিয়ায় অবস্থিত এমন এক প্রাচীন শিব মন্দিরের কথা বলবো, যেখানে শিবের একটি ব্যতিক্রমী রূপ দেখতে পাওয়া যায়। পুজো পদ্ধতিও একটু আলাদা। পুরুলিয়ার পিররা গ্রাম সংলগ্ন কংসাবতী নদীর উত্তর পাড়ে অবস্থিত বাবা পঞ্চমুখী ধাম। শোনা যায় মহাভারতের যুগে পাণ্ডবদের সময়কাল থেকে এই মন্দিরের অস্তিত্ব রয়েছে। এই মন্দিরের সঠিক বয়স সম্বন্ধে কারোর কোনো ধারণা নেই। এই মন্দিরে বাসস্থান রয়েছে চতুর্মুখী একটি শিবলিঙ্গের, কিন্তু এখানে শিব পূজিত হন পঞ্চমুখী রূপে, কারণ শিবের পঞ্চমতম মুখটি পুরোহিত নিজের মুখ হিসাবেই পরিকল্পনা করেই পুজো করে থাকে। যুগ যুগ ধরে চলে আসছে এই প্রথা। শাস্ত্রে পঞ্চমুখী শিবকে পাঁচটি তত্ত্বর প্রতীক হিসাবে দেখা হয়। আবার অনেকের কাছে পঞ্চমুখী শিব সদাশিব শিবের পঞ্চাক্ষরী মন্ত্রের প্রতিনিধিত্ব করছে। শিবের এই রূপকে পঞ্চানন্দ বলা হয়। প্রতিটি মুখের রয়েছে নিজস্ব নাম। নামগুলো যথাক্রমে ঈশানা, তৎপুরুষ, অঘোর, বামদেব, ব্রহ্মা বা সদ্যজাত। হিন্দু সনাতন ধর্মে একাধিক দেবদেবীর পুজোর প্রচলন থাকলেও মানুষের মধ্যে ভগবান বাস করেন এমনটাই বিশ্বাস রয়েছে। মানুষের মধ্যে যে সত্যি যে ঈশ্বর বিরাজমান, সেই তত্ত্বকে এই মন্দিরে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই শিবমূর্তির মধ্যে নিজের প্রতিচ্ছবিকে কল্পনা করে পুজো করেন পুরোহিত।
ভক্ত ভগবান এইভাবে এখানে মিলে মিশে একাকার হয়ে যান। এমনটা সম্ভবত বাংলা তথা দেশের আর কোনো শিব মন্দিরে দেখা যায় না। সারা বছর দর্শনার্থীরা আসেন, তবে চৈত্র মাস এবং শ্রাবণ মাসে বহু দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম হয় এই মন্দিরে। ভক্তদের বিশ্বাস, বাবা পঞ্চমুখী শিব ভক্তদের সমস্ত মনস বাসনা পূর্ণ করেন। তিনি খালি হাতে কাউকে ফেরান না, তিনি পরম দয়াময়, অর্থাৎ নরই নারায়ণ।
বেশ, নরই নারায়ণ, ঠিক সেই জন ঈশ্বর, ঠিক
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা আমাদের হিন্দু ধর্মে সেটাই আমরা মানি।
একদম তাই। তো এই এক একটা গল্প কথার মধ্যে দিয়ে বাস্তব জীবনের প্রতিফলনও কিন্তু চলে আসে সামনে, সেটাই আমরা করবার চেষ্টা করি। তাহলে হাতে আর আজকে সময় নেই, আমাদেরকে বিদায় নিতে হবে। কিন্তু বলে রাখি যে 31 তারিখ আগরতলা, 4 তারিখ কৃষ্ণনগর। পন্ডিতজি বলছেন কৃষ্ণনগর আর সেই অর্থে সম্ভব নয়। 5 তারিখে বহরমপুরের জন্য বুক করুন, 6 তারিখ মালদার জন্য বুক করুন, আর 8 তারিখ হচ্ছে অমাবস্যা, তারাপীঠে গ্রহদোষ খণ্ডন, এই ক্ষেত্রেও আপনি যোগাযোগ করুন। আর অনলাইনের ক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে অনলাইনে আসতে পারেন, অনলাইন কিন্তু পেয়েবেল কনসালটেন্সি আপনি নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হচ্ছে সকালবেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাগ্যবার্তার সঙ্গে থাকবেন।
নমস্কার।
নমস্কার পন্ডিতজিকে, নমস্কার সবাইকে।